নাহিদের বল চোখেই দেখেননি কেন উইলিয়ামসন, ফলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরলেন তাড়াতাড়ি। 237 রানের লক্ষ্যে নেমে ইনিংসের শুরুতেই চাপে পড়ে নিউজিল্যান্ড। প্রথম ওভারেই তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে বোল্ড হয়ে ফিরেছেন ওপেনার will young. ইনিংসের প্রথম 5 বলে কোনো রান নিতে না পারা ইয়াং ওভারের শেষ বলে তাসকিনের গুড লেন্থের করা ইনসুইং ডেলিভারিতে ডিফেন্স করতে গিয়ে বোল্ড হয়ে যান। প্রথম ওভারেই কোনো রান যোগ না করেই উইকেট হারায় নিউজিল্যান্ড। এরপর ক্রিজে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই নাহিদ রানার প্রথম বলে খানিকটা চাপে পড়েন কেন উইলিয়ামসন। 140 কিলোমিটার ঘন্টায় বল করা নাহিদের গতির কাছে নিজের প্রথম খেলা বলেই ফিরতে পারতেন উইলিয়ামসন, তবে অফসাইডে এজ হয়ে দ্বিতীয় স্লিপ না থাকায় বল বাউন্ডারিতে চলে যায়। তবে ইনিংসের চতুর্থ ওভারে উইলিয়ামসনকে ঠিকই ফেরান nahid rana. তরুণ এই পেসারের গুড লেন্থের ডেলিভারি ব্যক্তিগত 5 রানে মুশফিকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন উইলিয়ামসন। নাহিদের বলটি ছিল সত্যি দুর্দান্ত, তাই তো হতাশ হয়ে ফিরে যান কেন উইলিয়ামসন, যেন বিশ্বাসই করতে পারছিলেন না কি থেকে কি হয়ে গেল।